আমি এখন আছি সেরডাংয়ে। সেরডাং হচ্ছে মালয়েশিয়ার একটি প্রদেশ, যেটা কুয়ালালামপুরের পাশেই। আর এটা হচ্ছে একটা বট গাছ। আমি একটি বট গাছের নিচে দাঁড়ায় আছি। এই যে বট গাছ। আর এটা হচ্ছে একটা ব্রিজ। গাড়ি এখানে প্রচুর গাড়ি চলতেছে, অনেক শব্দ হচ্ছে অবশ্য। তো আমি হাঁটতেছি ব্রিজের উপর দিয়ে। আহ এটা হচ্ছে সেই নদী, এই নদীর উপরে ব্রিজটা। নদী অনেকটা শুকানো। আহ নদীর এই যে তলায় পানি আহ লাগিয়ে আছে, পানি চলতেছে তলা দিয়ে। এই যে নদী, আহ এটা হচ্ছে বট গাছ। তো এই এলাকাটা এলাকাটা অনেকটা গ্রামাঞ্চলের মতো। আহ এখানে কিছু ছোটখাটো ক্ষুদ্র মানে ফ্যাক্টরি ম্যাক্টরি আছে। বাঙালি এখানে অনেক আসলে। তো এই এলাকাতে এর আগে আমি একবার আসছিলাম, তো আমার কাছে এলাকাটা আসলে ভালো লাগছে। তো এখন হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, যেখানে দুজন মালয়েশিয়ান লোক আছে, তারা ছাতা দিয়ে হাঁটতেছে। অনেক রোদ্র এখানে, যে ছাতা নিয়ে হাঁটে। মালয়েশিয়াতে আসলে এমনিতে অনেক গরম, প্রচুর গরম। বৃষ্টি না আসলে বোঝা যায় বাংলাদেশের গরমের প্রখর কতটুকু। রাস্তা পার হয়ে নেই। এটা হচ্ছে একটা তিন রাস্তার মোড়। এই যে এদিকে একটা রাস্তা, এদিকে একটা আসতেছে, আর একটা হচ্ছে এদিকে। তো এই পাশে সিগন্যাল পড়ছে, গাড়ি দাঁড়ায় আছে। তো আমি রাস্তা পার হয়ে এই পাশে এসে পড়ছি। মালয়েশিয়াতে কিন্তু আহ প্রচুর গাছপালা আছে, শহর বলেন গ্রাম বলেন সব জায়গাতে। এই যে দেখেন গাছপালা, রাস্তার পাশে গাছপালা, যার কারণে এখানকার আবহাওয়া অনেক ভালো। আর এক ঋতু দেশ হওয়াতে এখানে ঋতুর পরিবর্তন দেখা যায় না। তো মালয়েশিয়াতে যারা প্রবাসী আমরা আছি, আমরা যে কতটুকু কষ্টের কাজ করি বা প্রবাসীরা যে কতটুকু কষ্টের কাজ করে, এটা আসলে বাংলাদেশ থেকে মানুষ মানে অনুভব করতে পারে না। এই রোদের মধ্যে অনেক বাইরে আছে যারা কনস্ট্রাকশনের কাজ করে, অনেকে আছে যারা গ্লাসের কাজ করে বিল্ডিং এর মধ্যে, অনেক গরমের মধ্যে, অনেক ঝুঁকিপূর্ণ কাজ এগুলা। অনেকে কাজ করে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, অনেক কষ্টের কাজ। তো এই এলাকাটা মোটামুটি একটু আহ নীরবের মতোই। আর এখন যেহেতু দুপুর গড়ায় বিকালের দিকে, মানুষজনই কম, গরম অনেক, রৌদ্র অনেক।
এই এলাকাতে ছোট ছোট ফ্যাক্টরি আছে অনেকগুলা। এটা মনে হচ্ছে যে গাড়ির টায়ারের বা গাড়ির কোনো কাজ টাজ করে এখানে, টায়ার চেঞ্জ করে হয়তো বা সম্পূর্ণগুলোই যে গাড়ির টায়ার বা গাড়ির টায়ারের রিং এগুলার দোকান এগুলা। বাঙালি ভাই, ভাই বাংলাদেশি না? ওই যে আমাদের বাংলাদেশি ভাই এখানে আছে কাজ করে। বাংলাদেশিরা আসলে এখানে অনেক, এই এলাকাতে অনেক বাংলাদেশি হাঁটতে থাকে, রৌদ্র অনেক। তো সামনে আরেকটা মাঠ আছে, এই যে এখানে একটা মাঠ, কারণ আমি এই মাঠে যাই তো রাস্তা দিকে পার হতে হবে, যেহেতু এটাও একটা, আমি ঠিক রাস্তার মাঝখানে। ঘুরে আমি ইশারা দিলাম দাঁড়াইতে। আমি যাচ্ছি এখন ওই যে মাঠের মধ্যে। আহ, এটা হচ্ছে একটা মাঠ, বাচ্চারা খেলাধুলা করে। এর আগে আমি একবার আসছিলাম এখানে, এসে দেখি বাঙালিরা কেউ ফুটবল খেলে, আবার কেউ ক্রিকেট খেলে। ক্রিকেটের পিচও আছে ওখানে, বাঙালিরা ক্রিকেট খেলার জন্য ক্রিকেটের পিচ বানাইছে এখানে। আর ক্রিকেটের পিচটা দেখে আসি। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে দোল খায়। আহ, এখানে তারা ব্যাডমিন্টন না, একটা খেলা আছে, একটা বল দিয়ে পা দিয়ে লাথি দিয়ে, ভলিবলও না, কি জানি খেলার নাম এটা জানি না। ওই সামনে হচ্ছে ক্রিকেটের পিচ। এখানে বাঙালিরা আহ, ছুটির দিনে ক্রিকেট খেলে। এই হচ্ছে সেই পিচ, এখানে ক্রিকেট খেলে এরা। এর আগে আমি আসছিলাম, আসে দেখি তারা ক্রিকেট খেলতেছে। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।